তমলুকের শক্তিপীঠের প্রাচীন নাম বিভাস। দেবী এখানে বর্গভীমা বা ভীমরূপা নামে অধিষ্ঠিত। ভৈরব সর্বানন্দ মতান্তরে কপালি। মহামায়া সতীর দেহাংশের মধ্যে বাম পায়ের গোড়ালি পড়েছিল এখানে। ১৪৬৬ খ্রিস্টাব্দে মুকুন্দ রামের চণ্ডীমঙ্গল কাব্যে, গোকুলে গোমতী নামা তাম্রলিপ্তে এবং মার্কণ্ডেয় পুরাণে আছে দেবী বর্গভীমার উল্লেখ। আজ থেকে প্রায় ৬০-৭০ বছর আগে তমলুক শহর এলাকায় কোনো শক্তির পুজো হতো না, শুধুমাত্র দেবী বর্গভীমার পুজো হতো। কালের নিয়মে একে একে শক্তি পুজো শুরু হতে থাকে। কোনো ক্লাব বা সংস্থা বা বাড়ির পুজো করতে হলে আগে দেবী বর্গভীমার পুজো দিতে হয়। এই নিয়ম চলে আসছে আজও। কালী পুজোর দিন বিভিন্ন ক্লাব বা সংস্থা সুসজ্জিত শোভাযাত্রার মাধ্যমে দেবী বর্গভীমার মন্দিরে পুজো দিতে আসেন। সেই শোভাযাত্রা দেখতে দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষ ভিড় জমায় বর্গভীমা মন্দিরের সামনে। সারা রাত্রি ধরে চলে দেবী বর্গভীমার পুজো। সেই সাথে সাথে তমলুক শহর এলাকায় সমস্ত কালী পুজো শুরু হয়। রাজ্যের মধ্যে কালী পুজো দেখতে ভিড় জমায় সব থেকে বেশি বারাসতে। বেশ কয়েক বছর ধরে বারাসতকে টেক্কা দিচ্ছে তমলুক শহরের কালী পুজো। এই কালী পুজো দেখতে দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষের ভিড় জমে তমলুক শহরে। একদিকে তমলুক শহরের বিভিন্ন কালী পুজো, আরেকদিকে দেবী বর্গভীমার পুজো, সব মিলিয়ে জমজমাট থাকবে তমলুক শহর।
ধর্ম কাম প্রদে দেবী নারায়ণী নমস্তুতে ঘোর বিঘ্ন নমস্তে শঙ্কর প্রিয়ে সর্ব এস সচন্দ্র পুষ্পাঞ্জলি সর্বানন্দ ভৈরব সহিত দেবী বর্গভীমা কালিকা বৈ নমঃ। বিষ্ণবি নমঃ। ওম সম্প্রদায় সর্বানন্দ ভৈরব সহিত শ্রীমদেবী বর্গভীমা কালিকা বৈ নমঃ। এতে ভবিষ্টাং নৈবেদ্যং সর্বানন্দ ভৈরব সহিত শ্রীমদেবী বর্গভীমা কালিকা দেবী প্রাণিষ্য অমানিষ্য সমানিষ্য দানিষ্য মনিষ্য ইদং আগুনিদং বৈ হ্রিং হ্রিং বর্গভীমা বৈ অমৃতাং ত্রিধানমুচি স্বাহা। ওম নমামি কালিকে দেবী কালী কলমশনাশিনীं নমামি শম্ভুপত্নীं চ নমামি ভবসুন্দরীं রতি প্রিয়াং মহাদেবী কালিকাং প্রণমাম্যহम्।
প্রত্যাবির পদে ঘোরে মুন্ডমালা বিভূষিতে খর্বে লম্ব দরে ভীমে ভীমা দেবী নমস্তুতে। উমা ব্রহ্মাণী কৌমারী বিশ্বরূপে প্রসীদ মে ভগবতী কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী ধর্মকাম প্রদে দেবী নারায়ণী নমস্তুতে। সর্বানন্দ ভৈরব সহিত শ্রীমৎ দেবী বর্গ ভীমা কালিকা ভৈরব এদেব মিষ্টমিদং ঐং হ্রিং ক্রিং বর্গ ভীমা কালিকা নিবেদয়ামি। ওম প্রাণিস্য অপানিস্য সমানিস্য দানিস্য মেনাস্য ইদনাচুনিরদবং ঐং হ্রিং ক্রিং বর্গ ভীমা কালিকা বৈ অমৃতং বিধানমিষ্টাং ওম ভীমায় ঘোর দক্ষিণে গৃহানবন্দনং মাত নমস্তে পরমেশ্বরীং অভক্তি ভক্তি দিয়ে চণ্ডী মুগ্ধ বোধ স্বরূপিণী অজ্ঞান হরবি মাত নারায়ণী নমস্তুতে। সর্বানন্দ সহিত শ্রীমৎ দেবী বর্গ ভীমা কালিকা ওই নমঃ।
তমলুকের মধ্যে বর্গভীমা মন্দির একটা পীঠস্থান। এখানে মায়ের দেবীর বাঁ পায়ের গোড়ালি পড়েছিল। এই যে দেবী বর্গভীমা এখানে তমলুকে অধিষ্ঠান করেছে, আজ থেকে 60-62 বছর পূর্বে পর্যন্ত তমলুকে যেহেতু মা আছেন, এখানে শক্তি পীঠ, তাই এখানে কোনো রকম শক্তি পুজো প্রচলন ছিল না। আজ থেকে 60-62 বছর পূর্বে আবাসবাড়ি বলে এখানে একটি ক্লাব আছে। সেই ক্লাব যখন তারা মনে করলো যে মায়ের কাছে পুজো আমরা, তারাও নিজেরা মায়ের পুজো করবে, সেই সময় তাদের মধ্যে যারা গুণীজন বিদ্বজন ছিলেন তারা বললেন হ্যাঁ তোমরা করতে পারো, কিন্তু মায়ের কাছে তোমরা পুজো না দিয়ে কিছুতেই পুজো শুরু করবে না। সেই যে অলিখিত নিয়ম আজকে প্রায় 60-62 বছর ধরে এমনভাবে চলে আসছে। তমলুক শহরে যে কোনো শক্তি পুজো হোক না কেন বর্গভীমা মন্দিরে পুজো দিয়ে তবে তাদের পুজোর কাজ শুরু করে। যেমন এই শ্যামা পুজো মহা ধুমধামের সঙ্গে বাদ্যবাদ্যি নিয়ে সমস্ত হচ্ছে যে যাদের ক্লাবের পুজো, যাদের বারোয়ারি পুজো, যাদের বাড়ির পুজো, মায়ের কাছে পুজো দিতে আসবে। সেরকম অন্যান্য শক্তি পুজো যেগুলো হয় মায়ের কাছে পুজো না দিয়ে কেউই পুজো শুরু করে না। এই একটা যেন মানে একটা মিলন ক্ষেত্র হয়ে ওঠে এই হচ্ছে যে আমাদের এই পুজোগুলির পুজোর দিনগুলিতে বর্গভীমা মন্দির।
আপনার নাম?
আমার নাম শিবাজি অধিকারী, বর্গভীমা মন্দির কমিটির সম্পাদক।
তমলুক শক্তিপীঠ 51 পীঠের একটি পীঠ হচ্ছে মা বর্গভীমা মন্দির। এই মা বর্গভীমা মন্দিরের প্রবর্তন করেছিলেন কালাপাহাড়। তার পরবর্তীকালে আপনারা বর্গভীমা মন্দিরের অনেক গল্প রয়েছে, সেই গল্পের জায়গায় আমরা আজকে কালী পুজো করি। তমলুকে উত্তরায়ণ ক্লাব নয়, শুধু একা নয়, এখানে প্রচুর ক্লাব এবং বারোয়ারি সংগঠন কালী পুজো করে। তমলুকে কালী পুজো আগে কোনো প্রচলন ছিল না, বর্গভীমা মন্দির একমাত্র কালী পুজো হতো। কিন্তু একসময় বারোয়ারি পুজো করতে গিয়ে পায়রাটুঙির একটি ক্লাব বিভিন্নভাবে তারা চেষ্টা করে এবং তাদের সেটা প্রতিহত করার জন্যে বর্গভীমা মন্দির কমিটি সেই সময় বাধা দেন। তো সেই জায়গা থেকে সেই সময় ওনারা অনুমোদন পান একটি শর্তে, যে কালী পুজোর আগে প্রথমে বর্গভীমা মন্দিরে পুজো দিয়ে কালী পুজো করতে হবে, যেটুকু আমরা জানি ইতিহাস। তো সেই বর্গভীমা মন্দিরে প্রত্যেকটি ক্লাব কিন্তু আজও প্রথম থেকে কালী পুজোর করার আগে তারা এই বর্গভীমা মন্দিরে গিয়ে পুজো দিয়ে তারপর তাদের কালী পুজো চালু হয় বা আরম্ভ হয়। তো এইটা আমাদের বরাবরে চলে এসছে। তো আমরা সেইভাবেই শোভাযাত্রা সহকারে, বিশাল বিশাল শোভাযাত্রা সহকারে এবং খুব সুন্দরভাবে একটা শোভাযাত্রা তৈরি হয়, যেটা দেখতে খুব ভালো লাগে। প্রায় না হলেও বহু লোক, হাজার হাজার মানুষ সেই শোভাযাত্রা দেখার জন্য অপেক্ষা করে থাকেন। তো সেইভাবে কালী পুজো হচ্ছে এবং আগামী দিনও সেইভাবেই চলবে। আমরা জানি যে কালী পুজোটা একসময় বারাসাতের খুব নাম ছিল। তো আজকে সেই বারাসাতকে টেক্কা দেওয়ার মতো তমলুক শহর এবং শহর সংলগ্ন যে সমস্ত ক্লাব রয়েছে, প্রতিষ্ঠান রয়েছে, তারা তার থেকে কোনো অংশে পিছিয়ে নেই, বরং তাদের সমানে সমানে কাঁধ মিলিয়ে আমরা পুজো করছি। আমার নাম প্রহ্লাদ ভট্টাচার্য, সম্পাদক উত্তরায়ণ ক্লাব।
দীপান্বিতা এবং অমাবস্যার দিন মায়ের কালী পুজো বিশেষভাবে মায়ের যে পুজো পাঠ হয় তন্ত্রমতে মায়ের পুজো হয়। সেই পুজোতে বিশেষভাবে পূজা, জপ, তর্পণ, ছাগবসু বলিদান, তৎহোম এসব আমাদের অঙ্গ হয়ে থাকে। সেই পুজোতে মায়ের বিশেষভাবে ভোগরাগ এবং মায়ের থেকে পক্কান্ন থেকে বিভিন্ন রকমের লাড্ডু মিষ্টান্ন থেকে মাকে নিবেদন করা হয় এবং সেই নিবেদনের পর সব ভক্তজনরা মায়ের প্রসাদ পান।
বর্গভীমা কি 51 পীঠের এক পীঠ।
সতী মায়ের বাম পায়ের গোড়ালি পতিত হয়েছে, এই কারণে দেবী 51 পীঠের অন্যতম এক পীঠ এবং এটি তন্ত্রপীঠ।
মানুষ এখানে কালী পুজোর দিন কীভাবে ভিড় জমায়?
মানুষ এখানে ভোর